দারুণ স্বাদে নিজের গাছের তাজা এঁচোড় রান্না করব। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো আজও একটি নতুন পর্ব সাজানোর প্রয়াস করছি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। সকালবেলায় আমরা দুজন হাঁটতে গিয়েছিলাম। একটু বেলা হয়ে যাওয়াতে অনেকের সাথে দেখা হয়েছে, কথাবার্তা বলেছি, খুব ভালো লেগেছে। কত সুন্দর কত রকমের ফুল উঠেছেন ঠাকুরের জন্য। নীলকণ্ঠ তো এরকম দেখি না কোনোদিন।
আছে, এগুলো সেবা লাগে, ওই যে লীলগুলো আছে।
হ্যাঁ,
এগুলো খালি অনেক শিখু।
উঠছেন তো মনে হয় এই সাইডটায়। আঙ্গো বাড়ির গুনো একেবারে 4টা বাজে উঠি যা জালো। স্কুলে নি তুমি মুখের এনে রেখছত কা ঠাম্মার মতন। দাঁত বেগুন কি পড়ে গেছে নি? ও ভাত খাইছ নি? ভাত কি খাইছো?
ডাল ভাত খাইছি, ডিম ভাজি করছি।
ও ডিম ভাজি দিয়ে জল ভাত খাইছ? আচ্ছা ঠিক আছে, স্কুলে যাও। কটার সময় তুমি স্কুল?
স্কুলে
বড় কন বড়?
বড় আ।
ও এরা হলো আমাদের পাশের বাড়ির জীবন সুমনের মেয়ে। ওদের বাবা সৌদি আরব থাকে, ওরা দুই ভাই সৌদি আরব থাকে। দুই বোন হাত ধরাধরি করে স্কুলে যাচ্ছে। বাড়িতে আসছি আরও আগে, তো এখন ওই গাছ থেকে একটা কচি কাঁঠাল পারবো রান্নার জন্য।
আস্তে আস্তে ফাত করে টান দিও না।
একটা বাঁশের কঞ্চিতে কাঁচি বেঁধে নিয়েছি, ওই কাঁচি দিয়ে কাঁঠালটা কেটে নিয়েছি। বেশিক্ষণ সময় লাগে নাই, খুব সহজেই হয়ে গেছে। একেবারে কচি এঁচোড়, এটা রান্না করলে খুবই ভালো লাগবে।
ফাইন একটা এসে।
ছোট আছে, আমরা দুইজন মানুষ হয়ে যাবে। এঁচোড়টা রান্না করার জন্য এখন আমি কিছু মশলাপাতি বেটে নেব। জিরা, দারুচিনি, এলাচ, আদা, একটা বড় সাইজের রসুন আর তিনটা মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। এগুলো মিহি করে পাটায় পিষে নেব। তো সব জোগাড় করে নিয়েছি, মশলাপাতি বাটা হয়ে গেছে, সব রেডি। এখন এঁচোড়টা আমি ওই চাপ কলের জল থেকে ভালোভাবে ধুয়ে এনেছি।
এটা আর তেমন ধোয়ার প্রয়োজন হবে না, যেহেতু এখনই পারলাম গাছ থেকে। কচি এঁচোড় খুব সুন্দর। আঠা বের হচ্ছে, আঠাগুলো আমি ধুয়ে নেব। সাথে সাথে জল দিয়ে ধুয়ে নিলে আঠাগুলো চলে যায়। এঁচোড়ের আঠাগুলো গামলাতে না ধুয়ে এমনি সরাসরি খালি জায়গায় ধুয়ে নিলে ভালো হতো। গামলাতে আঠা লেগে যাবে, আগে খেয়াল করিনি। যাক, সাথে সাথে জলটা ফেলে দেব। একটু আঠা নেই। এঁচোড়ের খোসাটা একটু গাঢ় করে ফেলতে হবে। ওই আঠা যদি আমি ওই ধুয়ে না ফেলতাম তাহলে কিন্তু হাতে লেগে যেত, কাটতেই বিরক্ত লাগতো। এরকম করে পুরোটা এঁচোড় কেটে নেব। উঠোনে ধান রোদ্রে দিয়েছি, আর জলে যে ধান ভিজিয়ে রেখেছি ওগুলো সিদ্ধ করার জন্য কিছু খড় পাতা রোদ্রে দিয়েছি। এ কারণে এখনও স্নান করি নাই। রান্না শেষে ওগুলি উঠিয়ে তারপরে স্নান করব, পরে খাওয়া দাওয়া করব। গরমের দিন তো ওসব কাজ করতে গেলে একেবারে ঘেমে নিয়ে একাকার হয়ে যাব। একদিকে ভাত, আরেকদিকে এঁচোড়টা সিদ্ধ করার জন্য জল বসিয়ে দিয়েছি। জল ফুটে উঠেছে। এক চামচ লবণ দিয়ে দিলাম, আরও একটু দিচ্ছি। হলুদ, এঁচোড়টা কেটে আর ধুই নাই, কারণ কাটার আগেই আমি ধুয়ে নিয়েছি, দুইবার ধোয়া হয়েছে।
নেড়ে চেড়ে ঢেকে কিছুক্ষণ ভাপিয়ে নেব। 2-3 দিন আগে মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে কমেন্টস করেছিলেন, মাসিমা এঁচোড় রান্না দেখতে চাই। তো আমি যেভাবে এঁচোড় রান্না করি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। খড় জ্বালাতে একটু বিরক্তি লাগছে, তার জন্য ওই কিছু গাছের শুকনো ঢালপালা দিয়ে আগুনটা ধরিয়ে দিলাম। এটাও ভালো লাগছে না আমার কাছে। একদিকে জাল উঠছে, আরেকদিকে উঠছে না। এঁচোড় সিদ্ধ হয়ে গেছে। একেবারে বেশি সিদ্ধ করব না, মোটামুটি হাফ সিদ্ধ করে নিয়েছি। জলটা ফেলে দেব। কচি এঁচোড় চিংড়ি মাছ দিয়েও রান্না করা যায়। আজ রান্না করছি মাংসের মতো করে, একটু ভুনা ভুনা করে রান্না করব। বেশি করে একবারেই সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলে চৌকো করে কেটে রাখা দুইটা আলু ভেজে নিচ্ছি। লবণ আর হলুদ দিয়ে দিলাম। আলুগুলো একেবারে লাল লাল করে ভেজে নেব। আবারও খড় দিয়ে আগুনে তাপ দিচ্ছি, কারণ ওই লাকড়ি দিয়েও ভালো লাগছে না। খড় পাতা জ্বালাতে জ্বালাতে একটা অভ্যাস হয়ে গেছে। আলু ভাজা হয়ে গেছে। ওই তেলে জিরা ফোড়নে দিচ্ছি। ঘরে যা মশলা আছে ওইটা দিয়ে রান্না করব। তেজপাতা নাই, তাই তেজপাতা দিলাম না। ফোড়নটা একটু লাল লাল হলে প্রথমেই দিলাম পেঁয়াজ আর রসুন বাটা। কিছুক্ষণ নেড়ে ছেড়ে একটু কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে। কিছুক্ষণ পেঁয়াজ আর রসুন ভেজে নিয়ে এখন দিচ্ছি আদা বাটা, জিরা, দারুচিনি, এলাচ বাটা। বাটি ধুয়ে একটু জল দিয়ে দেব মশলাটা ভালোভাবে কষানোর জন্য। হলুদ, 2 চামচ হলুদ দিলাম, গুঁড়ো মরিচ তাও 2 চামচ দিলাম। মশলা বাটার সময় 1 চামচ ধনিয়া আর 10-12টা গোলমরিচ, 2টা লং একসাথে বেটে নিলে খুবই ভালো হতো, কিন্তু আমার কাছে ওইসব মশলা নাই, ঘরে যা আছে তাই দিয়ে রান্না করছি। মশলাটা ভালো করে কষানোর জন্য আরও একটু জল দিয়ে দিলাম। মশলাটা নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন দিচ্ছি কেটে রাখা একটা কাঁচা আম আর ফালি করে রাখা 5-6টা কাঁচামরিচ। স্বাদ মতো লবণ দেব। আগে এঁচোড় সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, ওই পরিমাণে অল্প করে লবণ দিয়েছি। আলু ভাজাতেও লবণ দিয়েছি, প্রয়োজন হলে পরে আর একটু দেওয়া যাবে। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন ভাপিয়ে রাখা প্রথমে এঁচোড়টা দিয়ে দেব। অনেকক্ষণ পর্যন্ত এঁচোড়টা মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব, একেবারে ভাজা ভাজা করে কষিয়ে নেব। কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এঁচোড়টা যত সুন্দর ভাজা হবে তরকারিটা খেতে তত ভালো লাগবে। অনেকক্ষণ পর্যন্ত এঁচোড়টা মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলু দিয়ে আরও কিছুক্ষণ কষাবো।
একটু গরম জল দিলে আমরা ভালো হইতো, গরম জল তো দিতে পারবি।
নর্মাল জল দিয়ে দিলাম। এখানে ফুটন্ত গরম জল দিলে বেশি ভালো হতো, কিন্তু ওই চুলা খালি নাই, এ কারণে আমি ওই নর্মাল জলটাই দিচ্ছি। এখন ঢেকে ঢেকে রান্না করে নেব। ভাত হয়ে গেছে, ভাতের মাড় গেলে নেব। এঁচোড় ভাপানোর ওই ডেকচিটাতে মাড় গেলে নেব, কারণ ওই ডেকচিতে একটু আঠা ভাব লেগেছে, তো মাড় গাললে গরমে ওই আঠা ভাবটা চলে যাবে, তখন একটু মেজে নিলেই পরিষ্কার হয়ে যাবে।
ঢেকে ঢেকে এঁচোড়ের তরকারিটা রান্না করছি। কিছুক্ষণ পর পর ঢাকা উঠিয়ে নেড়ে দিয়েছিলাম। ঠিক আমরা মাংস যেভাবে রান্না করি ওইরকম করেই রান্না করছি। এঁচোড়ের তরকারিটা হয়ে গেছে, এখন নামাবো। তো রান্নার পর পরে আমি ওই সমীরের মেয়ের জন্য আর গোপালের মেয়ের জন্য দুই বাটি এঁচোড়ের তরকারি দিয়ে দিচ্ছি। এটা হলো সমীরের মেয়ে। আরেক বাটি গোপালের মেয়ের জন্য দিয়ে দেব। রান্না করে ভাত তরকারি সব গুছিয়ে ঘরে রেখে ঘরটা ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি। উঠোনের সব সামলে নিয়ে স্নান করে আসছি। অনেকক্ষণ সময় লেগেছে। তো এখন আমরা খেতে বসলাম। গরমের কারণে আমরা ধারের উপরে বসে খাই, তো এখানে খেতে ভালোই লাগে, আলো হাওয়া আছে, ভালো লাগে খেতে। তো শুধু এঁচোড়ের তরকারি আর দুইটা হাঁসের ডিম ভাজা করে নিয়েছি। আজ কয়দিন হাঁসের ডিম ভাজা খাচ্ছি, খুব ভালো লাগছে। তো আগে তো ভ্যানে করে মাছ আসতো, আজ কয়দিন তেমন দেখছি না। ওদিন একটা লোকে ভ্যানে করে মাছ নিয়ে আসছিল, ওর থেকে চাওয়া মাছ নিয়েছিলাম, দুই দিন খেয়েছি ওটা। তো এখন আর মাছ নাই। তো আমরা দুজন মানুষ, কোনো রকমে খাওয়া হয়ে যাবে। এঁচোড়ের তরকারিটা খুবই ভালো হয়েছে। এরকম এঁচোড়ের তরকারি থাকলে মাছ মাংস কিছুই লাগে না, একটা তরকারি দিয়ে খাওয়া হয়ে যায়। দুজনেই সব খেয়ে নিচ্ছি। ডিম ভাজাটাও দারুণ হয়েছে। আমি তিনবার নিয়েছি এঁচোড়ের তরকারি, উনিও। রাতের জন্য অল্প একটু থাকলেই চলবে। আজ আমাদের গোসাই রামসুন্দর গোস্বামী বাবাজির সমাধি মন্দিরে ভোগ দেওয়ার বাসনা করেছি। তো আমি বিকাল থেকে ধুয়ে মুছে সব আয়োজন করে নিয়েছি। এখন ভোগের বাটা নিয়ে আসলাম মন্দিরে। তো আমাদের পিসিমা ভোগ নিবেদন করছেন। এখন আমরা সবাই সমাধি মন্দিরের বারান্দায় বসে কীর্তন করছি।
অনেকক্ষণ পর্যন্ত নাম সংকীর্তন এবং ভাগবত পাঠ হয়েছে। এখন ভোগ সমাপন হয়েছে, আমরা সবাই প্রসাদ পাব। আজকের পর্বটি কেমন লেগেছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।